ওই কুকুর বড় দামি। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, ওই কুকুরের দাম এত বেশি। রহমতের নবী বলেন ওই কুকুর আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। না সব গরু দামি না, ওই গরুটা দামি। মুসা নবীর সাথে যেই গাভীটার সম্পর্ক, আল্লাহর নবী বলেন ওই গাভী আল্লাহর জান্নাতে যাবে। আশেপাশে পিপিলিকার অভাব নাই, সব আল্লাহর মখলুক, কিন্তু ওই সব পিপিলিকা দামি না, ওই পিপিলিকা দামি। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার কথা হয়েছে, নবী বলেন ওই পিপিলিকা আল্লাহর জান্নাতে যাবে। ব্যবধান আছে তো? এই জমিনের মধ্যে উট আর উটনির অভাব নাই, সব উট আর উটনি আমার আল্লাহর মখলুক, তবে সব উট আর উটনি দামি না। রহমতের নবী যেই উটের পিঠে সফর করেছেন, ওই উট আল্লাহর জান্নাতে যাবে, দামি হয়ে গেছে। আকাশে তো উড়ন্ত পাখির অভাব নাই, সব আল্লাহর মখলুক, তবে সব পাখি দামি না। হুদ হুদ নামের পাখি আল্লাহর জান্নাতে যাবে, সুলাইমান নবীর সাথে সম্পর্ক। দুনিয়ার মসজিদ কার ঘর? কিন্তু বাইতুল্লাহর মতো তো একটাও দামি না। কিন্তু বাইতুল্লাহ এমন একটা আল্লাহর ঘর, যতক্ষণ তাকায়া থাকবা আমল নামায় সওয়াব আর সওয়াব লেখা হবে। সবাই তো মানুষ, সবাই তো দামি না। কত কারা দামি? একমাত্র যারা ঈমানওয়ালা তারা দামি। সবাই তো মুমিন, কয় সব মুমিন দামি না। কারা দামি? কয় যারা ঈমানের সাথে আমল করে তারা দামি। সম্মানের চেয়ারে বসাবার আগে যোগ্যতা খুঁজে, এরে হুজুরের যে আমরা খতিব বানাবো, যোগ্যতা কি? সার্টিফিকেট। আবু বকরের সার্টিফিকেট কই, ওমরের সার্টিফিকেট কই, আলীর সার্টিফিকেট কই, ওসমানের সার্টিফিকেট কই, আরে বেলালের সার্টিফিকেট কই? আবু বকর ওমর সহ দশজন সাহাবার হাতে জান্নাতের সার্টিফিকেট আছে, কিন্তু নবী বলে আমি মেরাজে গেলাম, গিয়া জান্নাতে আমি বেলালের হাঁটার আওয়াজ পাইলাম। বেলাল তো দশজন সাহাবা জান্নাতীদের মধ্যে নাই, বেলালের সার্টিফিকেট কই? নবী এই শাখায় বেলাল তোমার হাঁটার আওয়াজ পাইলাম কেন? এমন কি আমল করো যে আল্লাহ তোমার উপরে এত খুশি? দয়ার নবী, আমার কোনো আলাদা আমল নাই, তবে একটা আমল আমি দায়মি ভাবে করি, ওযুর পরে দুরাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। যে বলে আমার রব আল্লাহ, আর এই কথার উপরে নিজের মজবুত করিয়া চালায়, আল্লাহ বলেন ভয় নাই, আমি তোকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাব। কলিজার যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়াটা কিছুই না। বিল্ডিং, আরে ওই দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং তুইয়া জঙ্গলে ঘুমানো লাগে? ব্যাংকে কোটি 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 টাকা রেখে লাভ কি? বাহাদুরি করে লাভ কি? টাকা যদি কাউয়ার, টাকা যদি তোমার অসৎ পথে চলে যায়, তোমার স্ত্রী তোমার পরিবারের কেউ ভোগ করতে না পারে, কি লাভ হবে এই বাহাদুরি করিয়া? এরে যুবক, কার পেছনে ঘুইরা কয় টাকা পাওয়ার জন্য দাড়ি কামাইছো? কার পেছনে ঘুরিয়া কয় টাকা কামাই করার জন্য মাওলার নামাজের জবাই করেছো? জানুনি জানুনি, তুই যার পিছনে ঘুরো সে তোর দুশ্মন। হিংসা দিন কয়ে নাকে তেল লাগায় ঘুমাইস না, কারণ দেশটা যদি স্বাধীন হইয়াই থাকে, তো ওই দিন মুসলমান স্বাধীন স্বাধীন বলে চিৎকার দিবে যেদিন ইসলামের স্বাধীন হবে। স্বাধীন বলে তো নাকে তেল লাগায় ঘুমাবি সেদিন, যেদিনে দেশের ওলামায়ে কেরাম সিনাটাকে টান করিয়া দিনের কথা বলবে, কোনো হারাম খোরের থেকে অনুমতি নেওয়া লাগবে না। আগের রাইতে পচা পায়খানার নামে টাকা খাইছো, তখন কষ্ট লাগে নাই? আল্লাহর কসম, তুমি যদি অসৎ পথে চলো তোমাকে কোনোদিন কেউ নিরাপত্তা দিবে না। ওই ধান্দাবাজার চান্দাবাজি চলবে, কোনোদিন শান্তির জীবন আর খুঁজে পাইবা না। আমার বারাকাত হোম বুড়া মানুষ সাইকেলের মধ্যে চাউল লইয়া ভোটারের বাড়ি যাইয়া মাইপা মাইপা দিয়ে আসে বরাদ্দ করা চাল। পারুক আর না পারুক, হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না। বাংলাদেশটা ধ্বংসই তো দুর্নীতি। সুলাইমান নবী দুনিয়া চালায় নাই, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না, এগুলি কোরআনে নাই? কেন বলো কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, চান্দাবাজি আর ধান্দাবাজি নাই।